হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা physics ফার্স্ট পেপারের vector চ্যাপ্টারের dhaka board 2024 সালের আসা একটা সৃজনশীল সলভ করব। তো গত একটি ভিডিওতে আমি dhaka board 24-এরই আরেকটা সৃজনশীল vector চ্যাপ্টারেরই আরেকটা সৃজনশীলের সলভ দিয়েছিলাম, কারণ হচ্ছে গিয়ে vector থেকে দুইটা সৃজনশীল এসেছিল, ঠিক আছে। তো চলো শুরু করা যাক, বেশি দেরি না করি। তো এই ছিল dhaka board 2024-এর যে কোয়েশ্চেনটা। আচ্ছা ঠিক আছে। তো কোয়েশ্চেনটা আমরা যদি একটু খেয়াল করি ওই পৃষ্ঠায় গিয়ে আমরা চাইলে ভালো হয়। ওকে, দেখো আমাদের কোয়েশ্চেনে একটা চিত্র দেওয়া ছিল, মানে চিত্রটা দেখেই বোঝা যাচ্ছে যে এই জায়গায় একটা মাঝি ছিল যে এই বরাবর কি করছে, রওনা দিচ্ছে, তাই না? তো যদি ওই বরাবর রওনা দেয় কত কোণে স্রোতের সাথে, এই যে স্রোত, এই স্রোতের সাথে কত কোণে, 100 ডিগ্রি কোণে রওনা দিয়েছে। হ্যাঁ আচ্ছা, তো প্রশ্নটা যদি আমরা একটু পড়ি, চলো প্রশ্নটা যদি পড়ি তাহলে এখানে দেখা যাচ্ছে যে দেখো স্রোতের একটা বেগ দিয়ে দিয়েছে সর্বফার্স্টে, স্রোতের একটা সর্বফার্স্টে বেগ দিয়ে দিয়েছে, সেটা হচ্ছে গিয়ে 3 কিলোমিটার পার আওয়ার। ওকে, তারপরে কি দেওয়া দেখো উপরের চিত্রে। আচ্ছা উপরের চিত্র বলতে আসলে বাম পাশের চিত্রটাই, যে এখানে তমাল পি বিন্দু একটা মাঝি ছিল যার নাম কি তমাল, বা একজন যেই হোক, এই জায়গায় একজন ছিল যে পি বিন্দুতে তমাল, সে কি করছে, নৌকা চালাইছে। নৌকা চালায় যে তার উদ্দেশ্যটা কি ছিল যে ওই পারে যাবে। হ্যাঁ এটা এখানে দেওয়া দেখো, তার উদ্দেশ্য ছিল যে অপর পারে যাবে, মানে যাচ্ছে সে পিএস বরাবর, সে কি বরাবর, পিএস বরাবর, সে পিএস বরাবর কয় কিলোমিটার পার আওয়ার বেগে, দেখো 5 কিলোমিটার পার আওয়ার বেগে, ঠিক আছে। তো সে পিএস বরাবর অর্থাৎ এই বরাবর সে রওনা দিয়েছিল কত বেগে, 5 কিলোমিটার পার আওয়ার। ওকে, বেগে নৌকা চালিয়ে, দেখো <clears throat> বেগে নৌকা চালিয়ে অপর পারে, অর্থাৎ অপর পারে এম বিন্দুতে পৌঁছায়। হ্যাঁ এম বিন্দুতে পৌঁছায়। নৌকার একটি প্রস্থ হচ্ছে, আচ্ছা নৌকার একটি তো প্রস্থ হবে, নৌকার সরি নদীর আর কি, নদীর প্রস্থ দেওয়া যাচ্ছে এখানে কত দেখো 2 কিলোমিটার পার hour. Okay, তাহলে নদীর প্রস্থ দেওয়া আছে তোমার 2 কিলোমিটার পার আওয়ার। আচ্ছা, এখন সে আসলে এখানে হয়েছে নাকি কাহিনী দেখো, এখানে কাহিনীটা হয়েছে হচ্ছে একজন তমাল যে এই পিএস বরাবর রওনা দিয়েছিল স্রোতের সাথে 100 ডিগ্রি কোণে, বাট সে পিএস বরাবর যায়নি, পিএম বরাবর চলে গেছে। অবশ্যই, কারণ স্রোত ছিল নদীতে, তো স্রোতের ধাক্কায় সে <clears throat> এদিকে আসবেই। তো আমরা যদি হ্যাঁ কি কি দেওয়া আছে ওগুলো একটু যদি লিখি, দেখো ইউ অর্থাৎ স্রোতের বেগ ফার্স্টেই দেওয়া আছে 3 কিলোমিটার পার আওয়ার। তারপরে ভি, ভি হচ্ছে তোমার ওই যে তমালের যেই বেগ, ও যেই বেগে নৌকা চালনা করছে, তাই না? হ্যাঁ তাই তো। তাইলে এটা কত? 5 কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে। আচ্ছা, তারপর দেখো ডি, আচ্ছা ওখানে পি কিউটা তো নদীর প্রস্থ, কিন্তু আমরা তো সচরাচর ডি দিয়ে প্রকাশ করি, তো সেটা হচ্ছে গিয়ে পি কিউ এর জায়গায় আমরা ডি দিয়েছি। ওকে, তাহলে এ হচ্ছে তোমার ডি, ঠিক আছে। তাহলে তোমার এখান থেকে জানতে এসেছে এক্স না? ও আচ্ছা, প্রশ্নটাই তোমার পড়িনি, চলো তো গটা পড়ে আসি। দেখো গটা হচ্ছে কিউ এম দূরত্ব। আচ্ছা কিউ এম দূরত্ব কোথায়? কিউ এম দূরত্বটা এই যে কিউ এম, এই কিউ এম, এই কিউ এম এটা আসলে কি? যেহেতু পার বরাবর দূরত্ব না, এটাকে আমরা কি মানে সচরাচর এক্স দিয়ে প্রকাশ করি, ঠিক আছে। এটা কি পার বরাবর দূরত্ব, এটাকে আমরা পার বরাবর দূরত্ব বলি, তারপরে স্রোতের দিকে দূরত্ব বলি, তাই না? আচ্ছা, তো ওটাকে আমরা এক্স সচরাচর ধরি। তো আমার টার্গেট হচ্ছে এক্স বের করা, ঠিক আছে। ওকে ওকে, যদি টার্গেট এক্স বের করা হয় তাহলে এবার আসি আমরা, তারপরে একটু যদি তাকাই যে দেখো আমরা জানি, হ্যাঁ বাচ্চাকাল থেকে আমরা একটা সূত্র জানি, সেটা হচ্ছে এস ইকুয়াল টু ভিটি, তাই না? এখন এই সরণ যদি হয় এক্স অক্ষ বরাবর তাহলে সেটা হবে এস এক্স, বেগ যদি হয় এক্স অক্ষের বেগ তাহলে হবে ভি এক্স, আর টি যেহেতু টি তো টি, হ্যাঁ ওকে। এখন এই এস এক্স এবং ভি এক্স আর টি দ্বারা আসলে কি বোঝায় দেখো, এই এস অর্থাৎ সরণের আর এই এক্স মানে এক্স অক্ষের দিকে, সরণের এক্স অক্ষের দিকে যত উপাংশগুলো আছে, যত মানে যত এক্স অক্ষের দিকে সবগুলো সরণের উপাংশই হলো এস এক্স। আর তাহলে ভি এক্সটা কি সেম, বেগের সবগুলা বেগের এক্স অক্ষের দিকে উপাংশগুলো হচ্ছে ভি এক্স, আর টি যেহেতু একটি স্কেলার রাশি ওর কোনো উপাংশ নেই, তাই না?
তাহলে এই এস এক্সটা তো আমাদের এক্স, তাই না? এই সরণটা তো আমার এক্স অক্ষের বরাবরই, ঠিক আছে? তাহলে এটা আমার এই যে এক্স, ঠিক আছে? আচ্ছা, এখন এই যে ভি এক্সটা হচ্ছে বের করার প্রশ্ন, যে আসলে ভি এক্স হচ্ছে এক্স অক্ষ বরাবর সবগুলা বেগের উপাংশ। আচ্ছা, আমরা যদি বেগ দেখি, বেগ কিন্তু আছেই দুইটা, হ্যাঁ? এই যে একটা বেগ, ওকে ওকে ওকে, যেটা হচ্ছে গিয়ে স্রোতের বেগ, আরেকটা বেগ যেটা হচ্ছে নদীর বেগ, তাই না? এই যে আমাদের যে নদীর বেগটা আছে, এই যে আমাদের নদীর বেগটা, এই যে আমাদের যে স্রোতের বেগটা, তাই না? এখন এক্স অক্ষ যেহেতু, তাহলে এই বরাবরটা তো আমাদের এক্স অক্ষ, তাই না? যদি এই বরাবর আমাদের এক্স অক্ষ হয়, তাহলে দেখো এক্স অক্ষ বরাবর আসলে বেগ কি কি আছে দেখো তো একটু যদি খেয়াল করো যে এক্স অক্ষ বরাবর তো ইউ তো আছেই, তাই না? এই ভি কিন্তু, ভি এর কিন্তু একটা উপাংশ থাকবে এক্স অক্ষের বরাবর। যদি এই কোণটা যদি হয় তোমার আলফা, তাহলে এক্স অক্ষের দিকে যে ওর একটা উপাংশ থাকবে সেটা হবে ভি কস আলফা, কেননা যার সাথে থিটা তার সাথে কস, মনে আছে তো না? লম্বাংশ বা উপাংশ বিভাজন মনে আছে না? যার সাথে থিটাটা হবে বা অ্যাঙ্গেলটা হবে তার সাথে কস হবে। তাহলে এক্স অক্ষ বরাবর দেখো দুইটা বেগ, এদিকে একটা ইউ, আবার এদিকে একটা কি, ওকে ভি কস আলফা, ঠিক আছে? তাহলে যেহেতু দুজনের মধ্যবর্তী কোণ কত, 0 ডিগ্রি, যেহেতু দুজনের মধ্যবর্তী কোণ 0 ডিগ্রি, তাহলে আমরা কিন্তু মানে যে লব্ধি, যেটা লব্ধি যদি আমরা করি তাহলে কিন্তু ডিরেক্ট যোগ হয়ে যাবে। যোগ হলে কি হবে, u plus v cos alpha, ঠিক আছে? তো ওইটাই দেখো এখানে লেখা আছে u plus v cos alpha, ঠিক আছে? আর টি তো টি, ওকে। আচ্ছা, টি এর তোমার ডিরেক্ট সূত্র জানো যে টি সমান সমান d by v sine alpha, এই সূত্র জানা নাই এমন কেউ নাই আশা করি। তারপরও মানে এই যে টি যে d sine alpha, d by v sine alpha, এটা সবাই জানো। তারপর যদি দেখাই দিই, দেখো এটা আসলে আসছিল, দেখে আমরা এস এক্স যেমন লিখছি, এস ওয়াই যদি লিখি তাহলে এই পাশটা হবে ভি ওয়াই, তাহলে ইন্টু হবে টি, তাহলে এইখান থেকে টি সমান সমান কি হবে দেখো S Y by V Y, আর এস ওয়াই মানে উলম্ব দিকে সরণের উপাংশগুলো। তো উলম্ব দিকে দেখো, উলম্ব দিকে যে সরণ, এটা আসলে নদীর প্রস্থটাই, তাই না? প্রস্থটাই না, যদি প্রস্থটাই হয় তাহলে এটা হচ্ছে আমার ডি। আর উলম্ব বরাবর বেগের যে উপাংশ, উলম্ব বরাবর এই বেগের একটা উপাংশ থাকবে, সেটা হচ্ছে ভি সাইন আলফা। You এর কেন থাকবে না? কারণ ইউ এর যদি থাকেও you cos 90 হবে বা you sign 0 হবে। তো you sign 0-র মান 0, আবার you cos 90-র মানও 0। তো এইখান থেকে এটা আসে, আসলে এই সূত্রটা আসে। তো মোটামুটি এখন আমরা ইউ জানি, ভি জানি, আলফা জানি, ডি জানি, আলফা জানি, ভি জানি, এক্সটা বের করে ফেলতে পারবো। কারণ এই যে ইউ এর মান, সবগুলোর মান তুমি যদি বসাই দাও, এই যে ইউ এর মান 3, বি এর মান 5, আলফার মান 100, ঠিক আছে, আর ডি এর মান 2, ভি সাইন আলফা এই যে 5, 500। তো সবগুলো মান তুমি হিসাব করে দেবা ক্যালকুলেটরে যে 0.86 কিলোমিটারই আসে, ঠিক আছে। ওকে, তাহলে এই অঙ্কটা হচ্ছে গিয়ে গিয়ে একটা গেল প্রসেস। এই অঙ্কটা অনেক প্রসেসই করা যায়। তারপরও আমি হচ্ছে গিয়ে মোটামুটি প্রচলিত দুইটা প্রসেস বা ইজি দুইটা প্রসেস তোমাদের দেখাইতে চাই। একটা তো দেখাইলাম, আরেকটা যদি আমি তোমাদের দেখাইতে চাই, দেখো এই হচ্ছে আরেকটা প্রসেস, ঠিক আছে। ওকে, তাহলে এই যে প্রসেসটা যদি আমরা একটু খেয়াল করি, দেখো এই প্রসেসটা আসলে কি জানো, মেথডটা যেটা আছে আগে এটা প্রসেস 1, হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে প্রসেস 1, প্রসেস 1, টো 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 টো, ওকে প্রসেস 1, এটা হচ্ছে আমার প্রসেস 2, ঠিক আছে। ওকে, প্রসেস 2টা যদি আমরা একটু খেয়াল করি, দেখো যে প্রসেসটি আসলে ট্রাইগোনোমেট্রিক মেথড, হ্যাঁ। আচ্ছা, এখানে আসলে আমরা করবো আগে আমরা তোমার যদি বলি একটু, দেখো ও এই বরাবর গেলে কি হয়েছে, ও পৌঁছাইছে কিন্তু এই বিন্দুতে গিয়ে, তাই না? তাহলে এই যে ওর আদি আর এই যে ওর শেষ, মাঝখানে এই রেখাটা ওর সরণ। ওকে, তাহলে ও ওই বিন্দুতে কিন্তু পৌঁছাইছে, ঠিক আছে। আচ্ছা, যদি ওই বিন্দুতে গিয়ে পৌঁছায়, ও এই বরাবর গিয়ে এই বিন্দুতে পৌঁছাইছে, হ্যাঁ, যদি ওই বিন্দুতে গিয়ে পৌঁছায়, আমাদের তো লাগবে এই যে এই এক্সটা, তাই না? আমরা এই ডিটা তো জানি, ভালো মতো একটু খেয়াল করো, আমরা এই ডি জানি, এই এক্সটা লাগবে। এখন যদি আমরা এই থিটাটা বের করি তাহলে আমরা ট্রাইগোনোমেট্রিক যেই রেশিও আছে রেশিও দিয়ে কিন্তু এক্সটা কিন্তু বের করতে পারবো, ঠিক আছে। তো ওটাকে যদি আমরা থিটা না দিয়ে বিটা দিই, কারণ ওইটা বের করা একটু কষ্ট, হ্যাঁ, এই যে এই কোণটা কিন্তু আবার বের করা অনেক সহজ হবে। কেন সহজ হবে? কারণ এটা হচ্ছে আমরা স্রোতের সাথে অ্যাঙ্গেল নিব, স্রোতের সাথে লব্ধির অ্যাঙ্গেল, তাই না? স্রোতের সাথে লব্ধির যেই অ্যাঙ্গেল সেই অ্যাঙ্গেলটা নিব, হ্যাঁ, স্রোতের সাথে অ্যাঙ্গেল। তাহলে এটা যদি আমরা থিটা দিই, ওটা আমরা আরেকটা দিই যেটা সেটা হচ্ছে বিটা দিই, ঠিক আছে। আচ্ছা, তো আমরা জানি, হ্যাঁ, খুব একটা মিষ্টি একটা সূত্র যে কি, যার সাথে অ্যাঙ্গেল সে থাকবে সিঙ্গেল। তো সেটা আমরা ইউ এর সাথে নিছি, তো এখানে ইউ থাকবে সিঙ্গেল, তাহলে উপরে ভি সাইন আলফা, নিচে প্লাস ভি কস আলফা, এই সূত্র সবাই জানো আশা করি। তারপর এখানে ট্যান থিটা সমান সমান এই যে ভি এর মান 5, আলফার মান 100, 3 এর মান, ইউ এর মান 3, ভি এর মান 5, আলফার মান 100, এরকম করে ক্যালকুলেশন করে দেখবা যে থিটার মানটা আসে 66.6 ডিগ্রি। ওকে, এখন আমাদের তো আসলে থিটা না, আমাদের লাগবে কি বিটা, তাই না? তো বিটা বের করার উপায় কি? একদম সহজ, একদম সহজ। আমরা যদি খেয়াল করি এই পুরো কোণটা আমার 90 ডিগ্রি, তাই না? এই কোণটার আমরা থিটা ধরছি, তাহলে এই যে কোণটাই তো আমাদের বিটা, হ্যাঁ। আর এটা যদি পুরো কোণ তো 90, তাই না? এখন যদি 90 থেকে তুমি থিটাটা বাদ দাও, এই যে এই 90 থেকে যদি এটা অন্য কালে দিই, এই 90 থেকে তুমি যদি এই থিটা বাদ দাও তাহলে তো তুমি এই কোণটা পাইবা, তাই না? তাই তো, হ্যাঁ। তো এখানেই সেই কাজটি করা হয়েছে যে দেখো, ওটা আসলে বুঝছো সবাই, আসলে এটা একদম খুবই ইজি যে এই পুরোটা 90 এতটুকু থিটা, তাহলে 90 থেকে থিটাটা বাদ দিলেই কিন্তু এই বিটাটা পাওয়া যায়, হ্যাঁ, ঠিক আছে, ওকে। তাহলে এখান থেকে দেখো এই যে তোমার বিটাটা বের করছে কিভাবে, 90 থেকে থিটা বাদ দিয়ে, এই যে থিটার ভ্যালু তো 66.6, তো এরা বাদ দিয়ে বিটার যে ভ্যালু আসতেছে সেটা হচ্ছে 23.4 ডিগ্রি, ঠিক আছে। আচ্ছা, এখন আবার দেখো যে হ্যাঁ আমরা তো মানে বিটা পেয়ে গেছি, তারপর আমাদের টার্গেটটা কি ছিল, আমরা যদি একটু আলাদা একটা চিত্রতে যদি দেখাই তাহলে যদি তোমরা একটু করে দেখো, এই হলো না, এই যে দেখো এইটা হচ্ছে আমাদের ডি, এইটা আমাদের এক্স। আমি যেহেতু এই ত্রিভুজটাকে উঠায় নিয়ে ফেলছি, হ্যাঁ, এই ত্রিভুজটাকে এখানে উঠে আনছি, তাহলে দেখো এখানে ডি, এখানে এক্স, এই কোণটা আমার বিটা, এই কোণটা আমার বিটা, এই কোণটা যদি আমার বিটা হয় তাহলে দেখো কার কার সাথে সম্পর্ক। এই কোণটা আমার বিটা হলে এটা আমার লম্ব, এটা আমার ভূমি, তাহলে লম্ব আর ভূমির সাথে কার সম্পর্ক? তেরা লম্বা ভূত, তাই না? তার মানে টেন, তাহলে টেন বিটা হবে। এই যে টেন বিটা সমান সমান লম্ব বাই ভূমি, এই যে হচ্ছে তোমার লম্ব, এই যে ভূমি, ঠিক আছে, এই যে ভূমি। আচ্ছা, আমি একটু দ্রুত হালকা আগাচ্ছি, মানে থামতাছি কম, কারণ ভিডিওটা না হলে লেন্দি হয়ে যাবে, হ্যাঁ ঠিক আছে, ওকে। তাহলে দেখো লম্ব বাই ভূমি, লম্ব আমার এক্স আর ভূমি আমার ডি, তাহলে এখান থেকে এক্স ডি, তারপরে বিটার মান আমরা পেয়েছি 23.4, এই যে দেখো পেয়েছি বিটার মান এখান থেকে। তারপরে এক্স বাই ডি, তো ডি এর মানও তোমরা জানি 2, তাই না? জানি তো। তারপরে 2 যদি হয়, 2 এখানে ভাগ আছে, ওটার ওই পাশে যদি পাঠাই দাও, তাহলে এই যে এক্স এর ভ্যালুটা চলে আসবে তোমার এখান থেকে, ক্যালকুলেটর যদি উঠাও এখান থেকে এক্স এর একটা ভ্যালু চলে আসবে যে 0.86 কিলোমিটার, ঠিক আছে, ওকে। তাহলে এই প্রসেসও করতে পারো, ওই প্রসেসও করতে পারে, যেটা যার ভালো লাগে, খুবই সহজ কিন্তু, হ্যাঁ দুটা প্রসেসই খুবই সহজ আছে, যা যেটা ভালো লাগে সেভাবে করো, নো চিন্তা। ওকে, তাহলে এখন চলো ঘতে চলে যাই। হ্যাঁ, ঘটা যদি একটু দেখো, তাহলে যদি ঘটা একটু দেখো তাহলে দেখো যে, হ্যাঁ, ঘটা দেখো যে, হ্যাঁ ঘয়ে কি বলছে দেখো, যে পিএস বরাবর নৌকা চালিয়ে, পিএস বরাবর নৌকা চালিয়ে এম বিন্দুতে আচ্ছা পৌঁছান না, এটা হবে পৌঁছানোর, হ্যাঁ পৌঁছান না, এটা হবে পৌঁছানোর। তাহলে পিএস বরাবর নৌকা চালিয়ে এম বিন্দুতে পৌঁছানোর সময় এবং পি থেকে স্রোতহীন, মানে স্রোত থাকবে না, কিছুই থাকবে না, ওই অবস্থায় সরাসরি নৌকা চালিয়ে কিউতে, কিউতে কোথায়, কিউতে আবারও পৌঁছার হয়ে গেছে, এখানে পৌঁছানোর হবে, পৌঁছানোর সময়ের বা পৌঁছার একই, হ্যাঁ ঠিক আছে সমস্যা নেই, সময়ের পার্থক্য গাণিতিকভাবে বিশ্লেষণ করো। ওকে, তো দেখো প্রশ্নটা আমি তোমাদের ফার্স্টে বলি, মানে একটু বুঝাই। দেখো এখানে বলা হয়েছে যে ও পিএস বরাবর যে রওনা দিয়েছে এবং পিএম এ যে পৌঁছাইছে, এতে ওর কত সময় লাগছে, এটা তোমার ফার্স্ট অফ অল বের করতে বলছে। এবং তারপরে মানে স্রোত নাই, ঠিক আছে, কোনো স্রোত নাই, ও ধীরে সুস্থে ওর মতো একটা সমবেগে একটা কনস্ট্যান্ট ভেলোসিটিতে ও সুন্দর মতো চলে গেল। মানে কোথায় চলে গেল, এই যে পি থেকে কিউতে চলে গেল। মানে এখানে ওর না দিতেছে স্রোত বাধা, না দিতেছে ত্বরণ বাধা, ও সুন্দর মতো চলে গেছে। এবং এই কেসে জানো তোমরা যে এস সমান সমান বিটি অ্যাপ্লাই করা যায়, আর সেখানে মানে বেগটা খুবই ওর নিজের বেগই হয়ে যাবে, কারণ এখানে তো স্রোত ওকে ঠেলতেছে না যে লব্ধি বেগ হবে, হ্যাঁ, বা ত্বরণ নাই যে এই সূত্র হবে না, ঠিক আছে, এমন কিছু না। এটা খুব সুন্দর একটা মানে ইজি একটা কেস। তো এই দুই কেসে তোমার টাইম বের করতে হবে। তো প্রথম কেসে দেখো, প্রথম কেসের টাইম না আমরা আগের পৃষ্ঠাও যদি বের করে আসছি যে T1 is equal to D by V sine alpha, এই সূত্র আমরা সবাই জানি, তাই না? সবাই জানি না? আমি যদি একটু তারপরও মানে একটু লেখা দিই যদি দেখো যে একটু যদি বিশ্লেষণ করে বা ভাঙে যদি লেখা যায় তাহলে এই লাইনটা আসছে কোথা থেকে, এই যে আমার হচ্ছে গিয়ে তোমার এটা SYVY থেকে আসছে, ঠিক আছে, ওকে। তারপর দেখো মানে এই যে D by V sine alpha, এই ডি এর মান তো 2, বাট কিলোমিটার আমাদের এসআই এককে নিতে হবে, তাই 1000 দিয়ে গুণ, ওকে। তারপর দেখো ভি সাইন আলফা, এখানে বেগ কিন্তু 5 কিলোমিটার পার আওয়ার ছিল, তো এই জন্য ওটাকে ফার্স্টে মিটার নেওয়ার জন্য 1000 দিয়ে গুণ দেওয়া লাগছে, আর ওই যে তোমার ঘন্টাটাতে সেকেন্ডে নেওয়ার জন্য কি করা লাগছে, 3600 দিয়ে ভাগ দেওয়া লাগছে। তাহলে এসআই এককে আসছে এবং এখানে কত আসছে, সেকেন্ড চলে আসছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে, এটা তোমার এত সেকেন্ড আসছে। আচ্ছা এই যে তোমার কিলোমিটার পার আওয়ার থেকে মিটার পার সেকেন্ডে নেওয়ার আরেকটা সহজ উপায় হচ্ছে গিয়ে 3.6 দিয়ে ভাগ, ঠিক আছে। এটা একটু মাথায় আশা করি সবাই জানো, একেবারে খুব এটাই ইজি ইজি মানে এটা সবাই জানার কথা যে কিলোমিটার পার আওয়ার থেকে মিটার পার সেকেন্ডে 3.6 দিয়ে ভাগ দিলেই সেটা চলে আসে, ওকে। তারপরে ওটা তো সুন্দর মতো একদম ইজি ভাবে টাইম বের করে ফেললা, এটাও একদম ইজি, একদম সিম্পল কেস। ও সুন্দর মতো নৌকা দিয়ে একটি কনস্ট্যান্ট ভেলোসিটিতে ও কিউ বিন্দুতে পৌঁছায় গেল, সুন্দর, ওকে। তো এই ক্ষেত্রে একদম ইজি প্রসেস যে তোমার S equal to VT, VN কোনো বাধা নাই। তাহলে উপরে হচ্ছে গিয়ে তোমার এই যে এস যেটা আর নিচে যেটা ভি, ওর আদি এখানে শেষ এখানে, সরণ পুরোটাই ডি, তাহলে এই যে ডি, আর ও পুরা সময় একটা বেরিয়ে গেছে কারণ ওরা স্রোত ধাক্কা দেয় এই কারণে যে দেখো ভি, ঠিক আছে। তো ডি হচ্ছে তোমার 2 কিলোমিটার, এটা মিটারের জন্য 1000 দিয়ে গুণ দিয়েছে, এবং এটা আসলে খুব মানে এটা বলার কিছু নেই। দেখো যে 5 যেটা সেটা নৌকার বেগ ছিল, তাই না, আর ওটাকে কিলোমিটার পার আওয়ার থেকে মিটার পার সেকেন্ডে নিছে, অ্যান্ড then এই যে চলে আসছে, ঠিক আছে। তো আমাদের কি বলছে যে এই দুটো সময়ের পার্থক্য জানতে চাইছে, হ্যাঁ। তো পার্থক্য জানতে চাইছে, তোমরা জানো যে সিম্পলি বিয়োগ করে দিলেই হয়ে যায়, পার্থক্য বের হয়ে আসে, খুবই সহজ ছিল, তাই না? তো চলো আমরা ওই বিষয়ে বা বিয়োগটা করে দেখাই দিই তাহলে। এই দেখো ডেল টি আমাদের বের করতে বলছে, আমরা বড়টা থেকে ছোটটা বিয়োগ দিচ্ছি এখানে, তো এটা 22 সেকেন্ড আসছে।
মানে খুব একটা ইজি ছিল, তাই না? একদম পানি ভাত লাগছে না তোমাদের? আশা করি খুব ইজি লাগছে। আর এখানে লিখে দিয়েছি যে স্রোতের দিক বরাবর এমতে পৌঁছাতে সময় বেশি লাগে, ঠিক আছে? মানে স্বাভাবিক প্রথম কেসটা আসলে টাইম বেশি লাগবে, কারণ তখন স্রোত ছিল, তাই না? তো কতক্ষণ বেশি লাগে? 22 সেকেন্ড বেশি লাগে, হ্যাঁ 22 সেকেন্ড। এখানে যদিও 21 সেকেন্ড দেওয়া, এটা কোনো সমস্যা না। আসলে এখানে যে অ্যান্সারটা দেওয়া ওরা মনে হয় এই করছে, মানে টাইপ তো আমি করছি, বাট ওই যে মনে হয় দশমিকে কিছু একটা সামথিং হয়েছে, ওটা প্যারা নেই কোনো, ক্যালকুলেশন করে দেখবা তোমরা। প্রসেস এটাই, খুবই একটা ইজি একটা অঙ্ক ছিল। তো thank you তোমাদের সবাইকে, যাদের ক্লাসগুলো ভিডিওগুলো ভালো লাগছে তারা লাইক দিতে পারো, এবং এরকম হচ্ছে গিয়ে আরও অসংখ্য বোর্ড সলভ আসবে, কোয়েশ্চেন ব্যাংক সলভ আসবে, ঠিক আছে? আইআইটি নিট যেই কোয়েশ্চেন সলভ আসবে, তারপরে BUET DMC DU question bank solve আসবে। তো তোমরা সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকতে পারো, এবং ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক দিতে পারো। আর এই তো, আর জানাবা তোমরা কে কোন বোর্ড থেকে পরীক্ষা দিবা বা দিছো, ঠিক আছে? তো ভালো থাকো, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।